আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে শুক্রবার বিকেলে তুলে নিয়ে যাওয়া হয় সিজিও কমপ্লেক্সে, আর সেখানেই গভীর রাত পর্যন্ত চলে জিজ্ঞাসাবাদ। মাঝে খানিকের বিরতি মিললেও শনিবার সকালে ফের সন্দীপকে সিজিওতে তলব করা হয়েছিল। বেশ কিছু নথি নিয়ে তাকে সিজিওতে ঢুকতে দেখা যায়। আরজিকরে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের বিচার চেয়ে শনিবারও আউটডোর পরিষেবা দেবে না বলে আগেই জানিয়ে দিয়েছিল চিকিৎসক সংগঠন। প্রতিবাদে ওপিডি পরিষেবাও বন্ধ রাখা হয়েছে। তবে এরই মধ্যেই নজিরবিহীনভাবে রোগীদের পরিষেবা দিতে দেখা গেল সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের বেশ কয়েকজন চিকিৎসককে। জাতীয় মহিলা কমিশনের রিপোর্টে বিড়ম্বনা বাড়ল রাজ্য সরকারের। আরজিকর হাসপাতালে ভাঙচুর চালানোর ঘটনা আদপে প্রমাণ লোপাটের চেষ্টা বলে মহিলা কমিশনের তদন্তের রিপোর্টে উল্লেখ করা হয়েছে। শুধুমাত্র তাই নয়, এই ঘটনায় হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে তাকে ধারাবাহিকভাবে জিজ্ঞাসাবাদের দাবি তোলা হয়েছে কমিশনের রিপোর্টে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। চিঠিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে ধর্ষণের মতো ঘটনা রুখতে আরও কড়া পদক্ষেপের আর্জি জানিয়েছেন তিনি। চিঠিতে একই সঙ্গে দেশের প্রতি জেলায় 3টি করে ফাস্ট ট্র্যাক আদালত গঠনেরও দাবি জানিয়েছেন সুখেন্দু শেখর রায়। বৃহস্পতিবার স্বাধীনতা দিবসের সকালে দিল্লির লালকেল্লায় দেশের জাতীয় পতাকা উত্তোলন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ, রাজনাথ সিং, নীতিন গডকরি, জেপি নাড্ডা সহ অনেকেই। এদিন মোদীর বক্তব্যে উঠে আসে এক দেশ এক নির্বাচনের প্রসঙ্গ। কর্ণাটকের মুখ্যমন্ত্রী তথা প্রবীণ কংগ্রেস নেতা সিদ্দারামাইয়ার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠল। মাইসুরু আরবান ডেভেলপমেন্ট অথরিটির অধীনে জমি বরাদ্দ করা নিয়ে আর্থিক বেনিয়মের অভিযোগে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। তদন্তের সম্মতি দিয়েছেন রাজ্যপাল থাওয়ারচন্দ গেহলট। বাংলাদেশে অশান্তির সৃষ্টি ও তাকে ক্ষমতাচ্যুত করার পিছনে রয়েছে আমেরিকার হাত। ভারতের ঘনিষ্ঠ মহলে নাকি এমনটাই অভিযোগ করেছিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে বিষয়টি নিয়ে মুখ খুলতে দেরি করেনি আমেরিকা। সাংবাদিক বৈঠকে হোয়াইট হাউসের প্রেস সচিব হাসিনার অভিযোগকে উড়িয়ে এই ঘটনার সঙ্গে তারা জড়িত নন বলেই জানিয়েছেন। উত্তরপ্রদেশের কানপুর স্টেশনের কাছে লাইনচ্যুত সবরমতী এক্সপ্রেস। শনিবার ভোররাতে রেল লাইনে থাকা কোনো বস্তুর সঙ্গে ধাক্কা লেগে সবরমতী এক্সপ্রেস বেলাইন হয়ে যায়। মোট 22টি বগি লাইনচ্যুত হয়। তবে দুর্ঘটনায় কোনো হতাহতের খবর মেলেনি। ট্রেনটি বারাণসী থেকে আহমেদাবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। প্রধানমন্ত্রী মোদীকে ফোন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের। শুক্রবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে বিষয়টি জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলাদেশে হিন্দু এবং সংখ্যালঘুদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছেন ইউনূস। শুধুমাত্র তাই নয়, মোদীর আমন্ত্রণে সাড়া দিয়ে শনিবার দিল্লিতে আয়োজিত তৃতীয় voice of the global south সামিটে virtually যোগ দিতে দেখা যায় মোহাম্মদ ইউনূসকে। আফ্রিকায় ক্রমশ বাড়ছে মাঙ্কিপক্সে আক্রান্তের সংখ্যা, সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে মৃতের সংখ্যাও। রিপাবলিক অফ কঙ্গোয় ইতিমধ্যেই মাঙ্কি ভাইরাসে আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছেন কয়েকশো মানুষ। মধ্য ও পূর্ব আফ্রিকায় এই ভাইরাসের প্রকোপ মারাত্মক আকারে বৃদ্ধি পেয়েছে। পাকিস্তানে এই ভাইরাসে আক্রান্ত হওয়ারও খবর মিলেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তরফে মাঙ্কিপক্স সংক্রমণ নিয়ে গোটা বিশ্বে জরুরি সতর্কতা জারি করা হয়েছে।
পরপর ভূমিকম্পে কেঁপে উঠল আফগানিস্তান এবং তাইওয়ানের উত্তর পূর্ব উপকূল। শুক্রবার সকাল 6টা 35 নাগাদ কম্পন অনুভূত হয় আফগানিস্তানের রাজধানী কাবুলে। রেক্টার স্কেলে যার মাত্রা ছিল 4.8। ভূপৃষ্ঠ থেকে 130 কিলোমিটার গভীরে ছিল ভূমিকম্পের উৎসস্থল। বৃহস্পতিবার গভীর রাতে তাইওয়ানের উত্তর পূর্ব উপকূলে কম্পন অনুভূত হয়। রেক্টার স্কেলে যার মাত্রা ছিল 5.7। এদিন ভোরে তাইওয়ানের রাজধানী তাইপেতেও 6.3 মাত্রার ভূমিকম্পন অনুভূত হয়। প্যারিস অলিম্পিক্স থেকে দেশে ফিরলেন ভারতীয় কুস্তিগীর ভিনেশ ফোগাট। দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে শনিবার পৌঁছানোর পরই কান্নায় ভেঙে পড়েন তিনি। প্যারিস অলিম্পিক্সে 100 গ্রাম ওজন বেশি হওয়ার মেয়াদে 50 কেজি কুস্তির ফাইনালে নামতে পারেননি হরিয়ানার মেয়ে ভিনেশ ফোগাট। প্যারিস অলিম্পিক্সে যোগদানকারী ক্রীড়াবিদদের শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে সেখানে আয়োজিত আগামী প্যারালিম্পিক্সের জন্য প্রতিযোগীদের আগাম শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী। শুধুমাত্র তাই নয়, লালকেল্লায় পতাকা উত্তোলনের পর 2036-এর অলিম্পিক্সে ভারতের অনুষ্ঠিত হতে চলেছে বলেও জানিয়েছেন তিনি। হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অভিনেতা ভিক্টর বন্দ্যোপাধ্যায়। দীর্ঘদিন ধরেই উত্তরাখণ্ডের মুসৌরিতে বসবাস করেন তিনি। সেখানেই নিজের বাড়িতে হঠাৎই বুকে ব্যথা অনুভূত হয় তার। সঙ্গে সঙ্গেই তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিক চিকিৎসার পর অবস্থা স্থিতিশীল হওয়ায় বর্তমানে তাকে জেনারেল বেডে রাখা হয়েছে। ভারতীয় সিনেমার জনপ্রিয়তা নিয়ে কোনো প্রশ্নই নেই। দেশ এবং দেশের বাইরেও আলাদা খ্যাতি রয়েছে ভারতীয় সিনেমার। আর তার দৌলতে এবার অস্ট্রেলিয়ান সংসদে পৌঁছলেন বলিউডের তারকারা। 15ই অগস্ট থেকে অস্ট্রেলিয়ায় চলছে 15তম মেলবোর্ন ভারতীয় চলচ্চিত্র উৎসব। সেই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে সেখানে দেখা গেল অভিনেত্রী রানী মুখার্জি এবং পরিচালক করণ জোহারকে।